ঘটনা হচ্ছে, আমি বারাসাতে যাচ্ছিলাম, তো আমি এখানে বসেছিলাম এই আঙ্কেলের এখানে। তো এই ব্যক্তি কি করলো, আমার ফটো তুললো। তো আমাকে পাশ থেকে একটা দাদা জানালো আপনার ফটো তুলছে। তো আমি রীতিমতো হুট করে উঠে গিয়ে ওনার ফোনটা কেড়ে নিয়ে দেখলাম ওনার গ্যালারিতে আমার ফটো। তো দেখলাম আরও অনেক ওইভাবে অনেক বাজে বাজে ফটো আছে। তো এই ভাইগুলো আমাকে হেল্প করলো। আমাকে একটু বলে দাও কি করলো, আমাকে একটু বলো, আমাকে একটু বলো।
এই লোকটা অনেকক্ষণ থেকে এই দিকটা করছে, আমরা দেখতে পাচ্ছি। এই লোকটা ওনার গ্যালারিতে এরকম বহুত ছবি আছে, এরকম
অনেক বাজে বাজে খারাপ খারাপ ফটো আছে দেখলাম সব মেয়েদের। তো আমার ফটো উনি এভাবে তুলে রাখলো, তো আমি ডিলিট করে দিলাম। এই করলো আমাকে ডিলিট করা হলো। হ্যাঁ, আপনি বলুন কি বলছেন, বলুন। হ্যাঁ, সরি বললে মাফ করে দেওয়া হবে। হ্যাঁ, তো এটা কেন বললেন? আপনি তো আমার বাবার বয়সী, আপনার মেয়ে নেই বাড়িতে? এটার কারণ কি? আপনি সরি বললো আমাকে। আচ্ছা, ঠিক আছে, এটা আমি পোস্ট করবো সোশ্যাল মিডিয়ায়। ঠিক আছে, কি করবো করবো কি বললেন? ও।
মুদ্রাদোষ, বুড়ো বয়সে ভীমরতি, মুদ্রাদোষ, যাই বলুন না কেন, এই সেই ভাইরাল ভিডিও আবার 3 মাস যেতে না যেতে, জাস্ট 3 মাস আগে বালুরঘাট এক্সপ্রেসে একজন চাচা, অর্থাৎ মুসলিম চাচা এই কাজ করেছিল, একই কাজ করেছিল। আর 3 মাস যেতে না যেতে আবারও এরকমই একটি ঘটনা দেখতে পাচ্ছেন আপনারা, দেখলেন আপনারা, চলন্ত ট্রেনে একজন মহিলার ভিডিও ক্যাপচার করছিলেন। তবে শুরুটা ভালো হলেও এন্ডটা মোটেই ভালো হয়নি। কেন বললাম? কারণ এত সহজে ছেড়ে দেওয়াটা ঠিক লাগলো না। এর একটা মোক্ষম জবাব দেওয়া দরকার ছিল এই ভদ্র মহিলার তরফ থেকে, যেমনটি বালুরঘাট এক্সপ্রেসে ঘটেছিল। আপনাদেরকে দেখাবো সেই ভিডিও। ফার্স্টে দেখুন সেই ভিডিও।
আমি ওই জন্য বললাম যে সরে বসুন। আমি বললাম কি না এক্ষুনি যে আপনি একটু সরে বসুন। আমি একদিকে ঝুলে বসছি, তাও আপনাকে কিছু বলবেন না। এত এত স্বভাব কিসের খারাপ? তোদের জন্য লোকগুলো আজকে ইয়ে এত কিসের জোরে আমার রাগ উঠছে না। তুই আমার মুখে ভিডিও করছিস, সরে বাচ্চা তোর মায়ের ভিডিও করবা, আমাকে মুখ খারাপ করাচ্ছিস।
3 মাস আগের ঘটনা জাস্ট।
বালুরঘাট এক্সপ্রেসে হয়েছিল। একটা কথা বলতেই হয়, এই যে বয়স্ক লোকটা, এই লোকটা সাহস আছে, সাহস আছে বস। কারণ যেভাবে এই ধরনের ঘটনা প্রতিদিন বিভিন্ন মিডিয়া সামনে আসছে, আমরা খবরের কাগজে দেখতে পাচ্ছি, খবরে দেখতে পাচ্ছি, তারপরেও চলন্ত ট্রেনে এরকম করার জন্য সাহস লাগে বস। তবে আবার বললাম, এই ভিডিওর এন্ডটা মোটেই ভালো হয়নি। আরো কিছু যেমনটা বালুরঘাট এক্সপ্রেসে হয়েছিল তেমনটা কিছুটা এক্সপেক্টেড ছিল, এবং তারপর পিকচারগুলিকে যে ডিলিট করে দেওয়ার কথা বলা হয়েছে, সেই পিকচারগুলোকে ডিলিট না করে আরপিএফ বা জিআরপির হাতে এই ভদ্রলোককে তুলে দেওয়ার দরকার ছিল। তবে তার আগে উত্তম মধ্যম দেওয়ার প্রয়োজন ছিল এনাকে। কিন্তু আরো একটা জিনিস আমাকে অবাক করেছে, ভিডিওর মধ্যে আমরা দেখছি যখন মহিলা কথা বলছে, আশেপাশে কয়েকজন ভদ্রলোক ছিল, বসেছিল, তারা কিন্তু চুপচাপ নীরব ভূমিকা পালন করেছে, নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। এটাও আশা অনুরূপ নয়, কারণ তাদের এই নীরবতা জন্যই আজকে এই মহিলা হয়তো এনাকে কোনো রকম শাস্তি না দিয়েই ছেড়ে দিল। যদি এনারা প্রতিবাদ করতো তাহলে হয়তো এই রেজাল্টটা অন্যরকম হতে পারতো। যে জঘন্য কাজটি করেছে তার জঘন্য শাস্তিটা হয়তো এই বুড়ো পেত। আবারও বলছি, বুড়ো বয়সে মুদ্রাদোষ একেই বলে, আমরা শুনেছি বুড়া বয়সে ভীমরতি, বুড়া বয়সে মুদ্রাদোষ। আর এই বুড়োটার যে রস বেশি হয়েছিল সেই রসটাকে নিংড়ে দেওয়ার প্রয়োজন ছিল, কারণ এই যে শাস্তি হলো না যেটা হওয়া উচিত ছিল, এটার ফলে আরো অনুপ্রাণিত হতে পারে এই ভদ্রলোক। কারণ অলরেডি কমপ্লেন করছে ভদ্রমহিলা, দেখছেন যে ওনার ভিডিওয় ওনার ফোনে আরো একাধিক মেয়ের ছবি পাওয়া গেছে। আর আপনারা যারা এই ভিডিও দেখছেন, আপনাদেরকে আবারও বলি, এরকম ঘটনা বাসে, ট্রেনে, ট্রামে প্রত্যেক দিন ছোট ছোট মেয়েদের থেকে শুরু করে এখন তো দেখছি বয়স্করাও ছাড় পাচ্ছে না, ঘটে থাকে তাদের সাথে। অনেক এরকম ঘটনা মিডিয়ার সামনেও আসে না। এখন বর্তমানে আমরা দেখি সোশ্যাল মিডিয়ার যুগে কিছু কিছু চলে আসে, কিন্তু অনেক এরকম ঘটনাই কিন্তু চুপ থেকে যায়। ছোট ছোট মেয়েরা কি করবে বলুন? তো সেই ক্ষেত্রে বলছি, আশেপাশের লোকেদের যে রিয়াকশন ছিল, যারা নীরব দর্শকের ভূমিকায় ছিল, এই ভূমিকাতেও আমি খুব একটা খুশি নই। প্রতিবাদের দরকার ছিল, এমন প্রতিবাদের দরকার ছিল যাতে নেক্সট টাইম এই বুড়ো লোকটি এই একই কাজ করবার সাহস না পায়। পাশাপাশি এই ভিডিও দেখার পর পরবর্তীকালে কোনো একজন মানুষ যদি এই একই কাজ করবার চিন্তা ভাবনা করে, তার এই ঘটনাটা যেন মনে থাকে। সেরকমই একটি শাস্তির প্রয়োজন ছিল এই লোকটার সাথে, যেটা হয়নি, যেটা আমাকে সারপ্রাইজ করেছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আবারও বলছি, আপনারা জাগুন, প্রতিবাদ করুন। প্রতিবাদ না করে করেই এই সমস্ত রোগ ক্যান্সারের মতো ছড়িয়ে যাচ্ছে সমাজে। প্রতিবাদের প্রয়োজন আছে। নমস্কার।